নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Rahasya Romancha. আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা কালো গোলাপ। আপনাদের সঙ্গে সূত্রধারে আমি অরিত্র। শুরু করতে চলেছি কালো গোলাপ।
শেষ রাত থেকে টিপটিপ বৃষ্টি শুরু হয়েছে একটানা। জানালার ভারী পর্দাটা টেনে দিয়ে টেবিল ল্যাম্প জ্বেলে বিকাশ মিত্র একটা বই নিয়ে টেবিলের ধারে বসেছিলেন। সামনে ধুমায়মান চায়ের কাপ, হাতে পাইপ। মাঝে মাঝে মুখ তুলে পর্দার ফাঁক দিয়ে বাইরের দুর্যোগের চেহারাটা দেখবার চেষ্টা করছিলেন। হঠাৎ দরজায় খুটখুট শব্দ। বিকাশ মিত্র ফিরে চাইলেন।
কে?
সন্তপর্ণে দরজা ঠেলে প্রৌঢ় ভৃত্য রায়চরণ ঘরে ঢুকল।
বাবু, একটা মেয়ে ছেলে দেখা করতে চান।
মেয়ে ছেলে?
বিকাশ মিত্র ভ্রু কুঞ্চিত করলেন। তার কাছে লোক আসার একটিই অর্থ হয়, ঘোরতর বিপদে পড়েছে, সাহায্যের প্রয়োজন। তা না হলে গল্পগুজব করতে কে আসবে শহরের বিখ্যাত গোয়েন্দা বিকাশ মিত্রের কাছে?
ওপরে নিয়ে এসো।
আদেশ দিয়ে বিকাশ মিত্র বইটা সরিয়ে চেয়ার ঘুরিয়ে বসলেন। একটা সুশ্রী তরুণী ঘরের মধ্যে ঢুকল। পরনের শাড়ি জামা বেশ ভিজে গিয়েছে, মাথার চুলেও ফোঁটা ফোঁটা জল। পাইপে টান দিয়ে বিকাশ মিত্র গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন,
কি ব্যাপার?
প্রশ্নের সঙ্গে সঙ্গে তরুণী আঁচল মুখে দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল।
আমার সর্বনাশ হয়ে গেছে।
বিকাশ মিত্র কোনো কথা বললেন না। দুটি চোখ কুঁচকে তরুণীর আপাদ মস্তক দেখতে লাগলেন। সেই তীক্ষ্ণ দৃষ্টির সামনে মেয়েটি যেন আরো সংকুচিত হয়ে পড়ল। অনেকক্ষণ পরে বিকাশ মিত্র একটু ঝুঁকে পড়ে বললেন,
সব কিছু খুলে বলুন তো।
তরুণী খুব মৃদু গলায় বলল,
আমার বাবা আজ ভোরে মারা গেছে।
মারা গেছেন?
মারা গেছেন মানে সম্ভবত কেউ মেরে ফেলেছে তাকে।
বিকাশ মিত্র আর চোখে একবার দেওয়ালে টাঙানো ঘড়ির দিকে দেখলেন, প্রায় নটা বাজে। তারপর চেয়ারে হেলান দিয়ে দুটো চোখ বন্ধ করে বললেন,
সমস্ত ব্যাপারটা খুলে বলুন তো। কোনো কথা চাপার চেষ্টা করবেন না।
মেয়েটি অল্প কেশে গলাটা একটু ঠিক করে নিল, তারপর খুব আস্তে আস্তে বলতে শুরু করল।
রোজকার মতন আজকে ভোরেও বাবাকে ডাকতে গিয়েছিলাম। ঘরের পর্দাটা সরিয়ে দেখলাম বাবা টেবিলের উপর মাথা দিয়ে বসে আছেন। সামনে একটা বই খোলা। বই পড়া বাবার একটা পুরনো নেশা, বাতিকও বলতে পারেন। প্রায়ই ভোর রাতে উঠে পড়াশুনো করতেন। মা মারা যাওয়ার পর থেকে এই অভ্যাসটা যেন আরো বেড়ে উঠেছিল। কাছে গিয়ে ডাকলাম, কোনো সাড়া নেই। ভাবলাম ঘুমিয়ে পড়েছেন। আরো কাছে গিয়ে অল্প ধাক্কা দিতে।
কথাটা শেষ হবার আগেই মেয়েটি কেঁদে উঠল। সমস্ত ঘটনা ছবির মতন ভেসে উঠল মেয়েটির সামনে। খুব শান্ত গলায় বিকাশ মিত্র জিজ্ঞেস করলেন,
আপনার নামটা কি জানতে পারি?
মিনতি, মিনতি রায়।
চেয়ারের হাতলে পাইপটা ঠুকে ছাইগুলো ফেলতে ফেলতে বিকাশ মিত্র সান্ত্বনার সুরে বললেন।
কেঁদে আর কি লাভ বলুন মিনতি দেবী, কাঁদলে কি আর মরা মানুষ ফিরে আসে? তার চেয়ে সব কিছু খুলে বলুন, দেখি কতদূর কি কিনারা করতে পারি।
মিনতি আঁচল দিয়ে চোখ দুটো মুছে নিয়ে ধরা গলায় বলতে আরম্ভ করল।
একটু ধাক্কা দিতে বাবা হেলে পড়লেন। শরীর বরফের মতো ঠান্ডা, নাকের দুপাশ লাল হয়ে ফুলে উঠেছে। সামনে একটা কাগজ, তার উপরে পেন্সিল দিয়ে শুধু একটা অক্ষর লেখা, চ।
বিকাশ মিত্র বাধা দিলেন।
মাপ করবেন, হাতের লেখাটা কার?
মিনতি বলল।
বাবারই হাতের লেখা। একটু দূরে টেবিলের ওপর একটা কালো রঙের গোলাপ ফুল। আমাদের বাগানে ও ফুলের গাছ নেই। এ ফুল কোথা থেকে এলো বুঝতে পারছি না। তখনই আমাদের বাড়ির ডাক্তার সেনকে ফোন করলাম। এ তিনি এসে পরীক্ষা করে বললেন দু ঘন্টা আগে সব শেষ হয়ে গেছে। কিসে মৃত্যু হয়েছে সে কথা তিনি পোস্টমর্টম না হলে বলতে পারবেন না। তা তারপরেই আপনার কথা মনে হলো। মনীষাদির জড়োয়া নেকলেসটার উদ্ধারে আপনি গেছিলেন। একবার ভাবলাম আপনাকে ফোন করি, তারপর একেবারে সোজা চলেই এলাম আপনার কাছে।
বিকাশ মিত্র কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন,
পুলিশে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, ডাক্তার সেনই থানায় ফোন করে দিয়েছেন।
পুলিশ এসেছে?
না, আসেনি, অন্তত আমি বেরোবার সময় পর্যন্ত তো নয়।
বিকাশ মিত্র দাঁড়িয়ে উঠলেন, হাত বাড়িয়ে কৌটোটা টেনে নিতে নিতে বললেন,
পুলিশ আসবার সঙ্গে সঙ্গে আমাদের গিয়ে পৌঁছতে হবে, নয়তো ওদের খানা তল্লাশির পর আমাদের দেখার মতো কিছু থাকবে না।
বাড়িতে পা দিতেই মিনতি চমকে উঠল। সামনে পুলিশের ভিড়, ভীষণ গোলমাল, পাড়া প্রতিবেশীও অনেক এসে জুটেছে। একটু এগিয়ে গিয়েই মিনতি অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। বহুদিনের পুরনো চাকর চন্দ্রনাথকে পিচমোড়া করে বাঁধা হয়েছে। মিনতিকে দেখেই চন্দ্রনাথ হাউমাউ করে কেঁদে উঠল।
দেখুন দিদিমণি আমার অবস্থা, আমি নাকি বাবুকে।
কথা শেষ হবার আগেই চোখের জলে বুড়োর দুটো গাল ভেসে গেল। সে আর একবার কথা বলার চেষ্টা করতেই ইন্সপেক্টর সাহেব ধমক দিয়ে উঠলেন।
চোপড়াও, খুনে কোথাকার! তোমার হয়েছে কি? ফাঁসি কাটে ঝুলতে হবে সে খেয়াল আছে?
এবার বিকাশ মিত্র এগিয়ে এলেন।
কি ব্যাপার মিস্টার নাগ, আসামিকে পাকড়াও করেছেন নাকি?
বিকাশ মিত্রকে দেখে মিস্টার নাগ সসম্ভ্রমে দাঁড়িয়ে উঠলেন, তারপর বললেন,
হ্যাঁ স্যার, আর একটু দেরি হলেই ঝানু বুড়ো কেটে পড়তো। খুব সময় এসে পড়েছি।
প্রমাণ পেয়েছেন এর বিরুদ্ধে?
প্রমাণ? রায়বাহাদুর নিজের নাম লিখে গেছেন, এই দেখুন না কাগজটা।
সঙ্গে সঙ্গে ইন্সপেক্টর নাগ একটা কাগজ বিকাশ মিত্রের সামনে ধরলেন। বিকাশ মিত্র কাগজটার উপর আলগোছে একবার চোখ বুলিয়ে নিয়ে বললেন,
চলুন ঘরের ভেতরটা দেখে আসি।
ছোট্ট ঘর, একপাশে একটি টেবিল, খান দুয়েক চেয়ার, একটি নাতি দীর্ঘ খাট, ঘরে জানালা দুটি, একটি দরজা, সেটি ভেতরের দিকে। সেই দরজা দিয়ে বাইরে যাবার কোনো উপায় নেই, কেবল পাশে মিনতির ঘরে যাওয়া চলে। মিনতির ঘরটিও ছোট, আসবাবপত্র বিশেষ কিছু নেই। বিকাশ মিত্র ঘরের মাঝখানে একটি চেয়ারে গিয়ে বসলেন।
কিন্তু একটা কথা মিস্টার নাগ, আপনার আসামি রায়বাহাদুরের ঘরে ঢুকলো কি করে?
ইন্সপেক্টর নাগের মুখের বিদ্রুপের হাসি ফুটে উঠল। ভাবটা যেন শখের গোয়েন্দা আর সরকারি পুলিশে আকাশ পাতাল প্রভেদ।
মুখে বললেন।
ঘরের মধ্যে ঢুকেছে এ কথা আপনাকে কে বললে?
বিকাশ মিত্র একটু আশ্চর্য হয়ে গেলেন।
ঢোকেনি, আগে থেকেই ঢুকে বসেছিল। কাল সন্ধ্যা থেকে কিংবা কাল রাত থেকে খাটের তলায় লুকিয়েছিল।
ও, তাহলে বেরোলো কোথা দিয়ে? মিনতি দেবী যখন এ ঘরে ঢুকলেন তখন ঘরে কোনো লোক ছিল না, আর মিনতি দেবীর ঘরের দরজাও ভিতর থেকেই বন্ধ ছিল, তাই না?
মিনতি ঘাড় নাড়ল।
তাছাড়া এত নিচু খাটের তলায় লোক ঢুকবেই বা কী করে? আধুনিক ডিজাইনের খাটের এই একটা মস্ত সুবিধা।
ইন্সপেক্টর নাগের মুখটা যেন একটু বোকা বোকা দেখালো। তারপরই তিনি নিজেকে সামলে নিয়ে বললেন।
ওসব ভেবে আর লাভ কি? বদমাইশের অসাধ্য কাজ দুনিয়ায় কিছু আছে? সবচেয়ে বড় কথা, রায়বাহাদুর নিজের হাতে চ অক্ষর লিখে গেছেন। চ মানেই চন্দ্রনাথ। এ তো একটা শিশুর পক্ষেও বুঝতে পারা সম্ভব। পুরনো চাকরগুলোই তো শয়তান। আমার বিশ বছরের চাকরিতে এই ধরনের কম কেস ঘাঁটলাম।
বিকাশ মিত্র কোনো উত্তর দিলেন না। ইতিমধ্যেই তিনি তন্ন তন্ন করে ঘরটা পরীক্ষা করতে শুরু করেছিলেন। ঘরের মেঝের ওপর চোখ বোলাতে বোলাতে তিনি থমকে দাঁড়িয়ে পড়ে নিচু হয়ে সবুজ রঙের রেশমি সুতোর টুকরো কুড়িয়ে নিয়ে পকেটে রাখলেন। টেবিলের ওপর থেকে কালো গোলাপটা রুমালে জড়িয়ে তিনি আগেই তুলে নিয়েছিলেন। চৌকাঠ পার হয়ে মিনতির সামনে দাঁড়িয়ে বললেন।
হুম, একবার হাসপাতালের দিকে যাচ্ছি, মর্গেও যাব, আর পোস্টমর্টেম রিপোর্টটাও জোগাড় করতে হবে। নমস্কার।
তারপর সিঁড়ি দিয়ে নামতে নামতে ইন্সপেক্টর নাগের দিকে ফিরে বললেন,
চলি মিস্টার নাগ, একটা কথা, চয়ের জন্য যদি চন্দ্রনাথকে গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে তো আপনাদের বড় কর্তা চণ্ডীবাবুকেও হাতকড়ি লাগানো উচিত। হ্যাঁ, কি বলেন?
মাসখানেক পরের কথা। দুটো চেয়ারে মুখোমুখি বসে বিকাশ মিত্র আর মিনতি রায়। হঠাৎ একটু দাঁড়িয়ে বিকাশ মিত্র বললেন।
আপনি বোধহয় এখনও একটু আশ্চর্য হয়ে আছেন মিনতি দেবী। এত শীঘ্র যে কেসটার সমাধান হবে আমিও ভাবিনি।
মিনতি বলল।
কেসটার সম্বন্ধে জানবার জন্য আমি খুবই উদ্গ্রীব হয়ে রয়েছি মিস্টার মিত্র।
বিকাশ মিত্র চেয়ারে বসে পাইপে বার দুয়েক টান দিয়ে বললেন।
শুনুন তাহলে, আপনার ঘরটা দেখেই বুঝতে পারলাম যে বাইরে থেকে কেউ ভেতরে আসেনি। এলে অন্তত আপনি জানতে পারতেন। দরজা ভেতর থেকে বন্ধ থাকায় কেউ যে ঘরে ঢুকে আবার বেরিয়ে গেছে এও সম্ভব নয়।
পোস্টমর্টেম রিপোর্টে দেখলাম যে তীব্র বিষে আপনার বাবার মৃত্যু হয়েছে। কালো গোলাপটি পরীক্ষা করে জানলাম যে গোলাপে বিষ মাখানো ছিল। সে বিষ যে কত তীব্র তা আপনি ধারণাও করতে পারবেন না। শুধু শুকলেই দু সেকেন্ডের মধ্যে যে কোনো জোয়ান লোকের মৃত্যু হতে পারে। এই পর্যন্ত সবই ঠিক হলো, কিন্তু এই বিষ মাখানো গোলাপ এলো কোথা থেকে? আপনার বাবা কাগজে চ লিখে গেছেন বলেই বাড়ির পুরনো চাকর চন্দ্রনাথকে গ্রেপ্তার করা হবে, এ ধারণাটা এত মামুলি যে এতে আমি মোটেই আমল দিইনি। শুধু শুধু একটা মানুষ আর আরেকটা মানুষের মৃত্যু ঘটায় না, তার একটা কারণ থাকে। খোঁজ করে জানলাম আপনার বাবার কোনো শত্রু ছিল না। ব্যাপারটা একটু ঘোরালো বলেই মনে হলো। আপনি প্রথম যেদিন আমার কাছে এলেন সেদিন লক্ষ্য করলাম আপনার দু হাতে পাঁচটি আংটি, আর প্রত্যেকটি আংটিতেই খুব দামি পাথর বসানো। আজকালকার কম অলঙ্কারের যুগে এটা অস্বাভাবিক বলেই মনে হয়েছিল। আপনার বাবার আঙুলেও রিপোর্টে দেখলাম অনেকগুলো দামি পাথর বসানো আংটি ছিল। আপনাদের ঘরের আলমারির মধ্যে কাঠের একটা হরিণের চোখেও দেখলাম মূল্যবান পাথর। দামি পাথরের যেন ছড়াছড়ি বলেই মনে হলো। খোঁজ নিয়ে জানতে পারলাম আপনার বাবার দামি পাথর কেনার খুব বাতিক ছিল। এই জন্য উনি একবার বর্মা দেশেও পাড়ি দিয়েছিলেন। যে আপনার বাবাকে মেরেছে সে একটিও দামি পাথর সরায়নি। কাজেই বোঝা যাচ্ছে পাথর চুরি করা তার উদ্দেশ্য ছিল না, কিংবা পাথর সরাবার সুযোগ সে পায়নি। মানুষকে হত্যা করার সাধারণত দুটি উদ্দেশ্য থাকে, একটি লোভ আর একটি প্রতিহিংসা। আপনাদের বুড়ো চাকর চন্দ্রনাথের সঙ্গে আলাপ করে জানলাম যে মংপু বলে একটা বর্মী মাঝে মাঝে আপনার বাবার কাছে আসতো। আপনার বাবা মারা যাবার দিন কয়েক আগে আপনাদের বাড়ির পেছনে খালি জমিতে মংপুর জন্য একটি চালাঘরও তৈরি করে দিয়েছিলেন। আপনারা জানতেন যে মংপু আপনার বাবার বাতের জন্য বাঘের চর্বি নিয়ে আসতো, কিন্তু আসল ব্যাপার তা নয়।
কি তাহলে আসল ব্যাপার?
উদ্বিগ্ন গলায় মিনতি জিজ্ঞেস করল। পাইপটা নিভে গিয়েছিল। বিকাশ মিত্র দেশলাই জ্বালিয়ে সেটা ধরিয়ে নিলেন। তারপর বলা শুরু করলেন।
মংপু দামি পাথরের ব্যবসা করত। মংপুর সাথে ভাব জমাতে বেশি দেরি হলো না। সে তো আপনিও দেখেছেন কতদিন ওর চালাঘরের দাওয়ায় বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছি। বেশ কয়েকবার তারই বদলে মংপুর মনের অনেক গোপন কথা জানতে পেরেছি। সে খুব ভালো সাপের খেলা দেখাতে পারত। তার চালাঘরের কোণে বেতের ঝাঁপি চাপা অনেক রকমের সাপ ছিল।
আপনার বাবার সঙ্গে মংপুর আলাপ হয়েছিল বর্মা দেশের মেমিও শহরে। পাহাড় থেকে মংপু অনেকগুলো পাথর সংগ্রহ করেছিল। তখন সে ওগুলোর দাম সম্বন্ধে কিছুই জানত না। আপনার বাবা মংপুকে বুঝিয়েছিলেন ওসব ঝুটো পাথর, নামমাত্র দামে তার কাছ থেকে ওসব কিনে নিয়েছিলেন। কিছুদিনের মধ্যেই মংপু আসল ব্যাপারটা জানতে পেরেছিল। কতকগুলো পাথর তার নিজের কাছে ছিল, সেগুলো সে এক জহুরির কাছে নিয়ে যেতে ঠিক দাম জানতে পারে। বর্মীরা ভীষণ প্রতিহিংসা পরায়ণ হয়। আপনার বাবার ঠিকানা তার কাছে ছিল, আপনার বাবাই দিয়েছিলেন। যদি ভালো পাথর আরও জোগাড় করতে পারে তাহলে তাকে যাতে পাঠিয়ে দিতে পারে। সুদূর বর্মা থেকে মংপু বাংলাদেশে এসেছিল। আপনার বাবার সঙ্গে দেখা করে আগের পাথরগুলোর ন্যায্য দাম চেয়েছিল। আপনার বাবা বোধহয় তাকে মিষ্টি কথায় ভোলাতে চেয়েছিলেন। তাকে ঠান্ডা করার জন্য নিজের জমিতে চালাঘরও তুলে দিয়েছিলেন। কিন্তু বর্মী জাতকে তিনি ঠিক বুঝতে পারেননি। প্রতিহিংসা নেবার জন্য এরা বছরের পর বছর অপেক্ষা করে। একদিন মংপু সুযোগ পেল এবং সহজেই কাজ শেষ করল।
কিন্তু বন্ধ ঘরে সে ঢুকলো কেমন করে?
বিকাশ মিত্র মুচকি হাসলেন।
ঘরে সে ঢোকেনি, কোনো মানুষই ঢোকেনি সে ঘরে।
তবে
আপনার বাবা কোনো মানুষের হাতে মারা যাননি।
সে কি?
আশঙ্কায় মিনতির মুখ ফ্যাকাশে হয়ে উঠল।
পরের ব্যাপারটা অবশ্য আমাকেই অনুসন্ধান করে বের করতে হয়েছে। মংপুর কাছ থেকে আর কিছুই জানা যায়নি। আমি দেখলাম ঘরের দরজা জানলা সব যদি বন্ধ থাকে তবে একমাত্র আসার পথ ভেন্টিলেটর দিয়ে, কিন্তু সেখান দিয়ে মানুষের আসা সম্ভব নয়। একমাত্র আসতে পারে সরীসৃপ জাতীয় কিছু। যে সাপগুলো মংপুর ঘরে ছিল সেগুলোর সবই বিষদাঁত ভাঙা, নয়তো তাদের নিয়ে খেলা করা মংপুর পক্ষে সম্ভব ছিল না। কিন্তু রেশমি সুতো দিয়ে সাপের শরীরের সঙ্গে বিষ মাখানো কালো গোলাপ বেঁধে দিয়ে অনায়াসেই সেটাকে ভেন্টিলেটর দিয়ে ঘরের মধ্যে চালান করে দেওয়া যায়। এই কালো গোলাপ মেমিওর পাহাড় অঞ্চলে ফোটে এবং বহুদিন অবিকৃত অবস্থায় থাকে। মংপুকে সন্দেহ করার এও আমার একটা কারণ। মংপু এটা বেশ জানত, একবার কালো গোলাপটি ঘরের মধ্যে ফেলতে পারলে কৌতূহলবশত আপনার বাবার পক্ষে ফুলটি তুলে নিয়ে শুকতে যাওয়া খুব স্বাভাবিক। কিন্তু আপনার বাবা সাপটাকেও দেখতে পেয়েছিলেন, সম্ভবত ফুলটা শোকার প্রায় সঙ্গে সঙ্গেই।
সেই জন্য হাতের কাগজ পেয়ে শেষ মুহূর্তে লিখতে যাচ্ছিলেন, কিন্তু তীব্র বিষের প্রকোপে একটি অক্ষর লিখেই মৃত্যুর মুখে ঢলে পড়েছিলেন।
বাবা শুধু লিখেছিলেন চ।
মিনতি অস্ফুট কণ্ঠে বলল,
হ্যাঁ, সাপটার নাম লিখতে যাচ্ছিলেন, চন্দ্রবোরা সাপ। মংপু নিজের সম্বন্ধে এত নিশ্চিন্ত ছিল যে সে কোথাও পালিয়ে যাবার চেষ্টা পর্যন্ত করেনি। কিন্তু হাজার চেষ্টা করেও পাপীরা কিছুতেই নিজের নাশকতা লুকোতে পারে না। কেমন করে দু একটা চিহ্ন পেছনে ফেলে রেখে যায়। এই কালো গোলাপ আর রেশমি সুতোই মংপুকে গারদে পাঠালো।
কথাটা বলে নিজের হাত ঘড়ির দিকে নজর পড়তেই বিকাশ মিত্র দাঁড়িয়ে উঠলেন। রাত আটটা বাজে। সিঁড়ি দিয়ে নামতে নামতে বিকাশ মিত্র হাসলেন।
একদিন বরং নিমন্ত্রণ খাইয়ে দিন। আচ্ছা, আসি।
এতক্ষণ আপনারা শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা কালো গোলাপ। আজ গল্পপাঠে অস্মিতা, বিকাশ মিত্রের চরিত্রে রাহুল, ইন্সপেক্টর নাগের চরিত্রে সম্বিত, মিনতি রায়ের চরিত্রে স্নেহা, চাকরের চরিত্রে দেবদীপ, আবহ সঙ্গীতে দেবদীপ এবং স্পেশাল এফেক্টসে অরিজিৎ। আমাদের সমগ্র পরিকল্পনায় টিম rahasyaromancha। আর আরও এরকম গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং শুনতে থাকুন rahasyaromancha। শুভরাত্রি।